হবে সামনে? সরকার কি একটা সংকট ডেকে আনলো, নাকি পরিস্থিতি তেমন তৈরি হলো? দর্শক, নিশ্চয়ই এই প্রতিক্রিয়াটা কিছুদিনের মধ্যে।
প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা স্বৈরাচারী আচরণ করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। তিনি হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তিনি ভারত থেকেও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, একের পর এক বক্তব্য দিচ্ছে, লাইভে আসছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর তিনি লাইভে এসে কি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের অনেক অংশ কিন্তু মিথ্যা কথা তিনি বলেন। দর্শক, কিছু ভিডিও আপনারা দেখেছেন, সেই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বার্তা দিয়েছে নরেন্দ্র মোদি, তারা উদ্বেগ প্রকাশ করেছে। আওয়ামী লীগ বাংলাদেশে থাকলে তাদের যে সুবিধা সেটি পাবে না, সেই জন্য তারা কিন্তু এখন উদ্বিগ্ন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা সবার আগে এই চ্যানেলে পেতে হলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।